উমর তো আমাদের রেখে না ফেরার দেশে চলে গেলেন। এখন এত বড় খেলাফত কে শাসন করবেন? মাত্র 3 দিনের মাঝে নতুন খলিফা নির্বাচন করা কিভাবে সম্ভব?
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মাত্র 10 বছর খেলাফত পরিচালনা করতে পেরেছিলেন এবং তারপর তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু তার মৃত্যুর মাত্র 3 দিন পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের নতুন খলিফা হিসেবে নির্বাচিত হন। একজন বিশিষ্ট সাহাবী হওয়ার পাশাপাশি যিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন। পরবর্তী 12 বছর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের নতুন খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত করেন মুসলিমরা সবাই একই সংস্করণের কোরআন অনুসরণ করবে। তিনি ইসলামের প্রথম মুদ্রা চালু করেন, মক্কা এবং মদিনার মসজিদগুলোকে সম্প্রসারণ করেন, যা আজও আমরা দেখতে পাই। কিন্তু খেলাফতের সবচেয়ে বড় এবং প্রথম বিদ্রোহ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ই ঘটেছিল।
আর এটাই ছিল ইসলামের ইতিহাসে প্রথম ফিতনার সূচনা।
এত কিছুর পরও আমরা ইসলামের বাকি দুই খলিফা সম্পর্কে অনেক তথ্য জানি, কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আমাদের জ্ঞান খুবই কম।
উসমান সম্পর্কে আমাদের জানতে হবে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর গল্প আমাদের মতো তরুণ প্রজন্মের কাছে খুবই ইন্সপায়ারিং হবে, তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। খলিফা হওয়ার প্রায় 40 থেকে 42 বছর আগে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী Bani Umayya পরিবারে। তার পিতা আফফান মক্কায় বিশাল একটি কাপড়ের ব্যবসা পরিচালনা করতেন, যা মক্কার বাহিরে রোম এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত ছিল। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর বয়স খুবই কম। একদিন কোনো এক সফর থেকে ফেরার পথে তার পিতা আফফান ইন্তেকাল করেন। ইন্তেকালের পূর্বে আফফান মাত্র দুইজন সন্তান রেখে গিয়েছিলেন, ছেলে উসমান এবং মেয়ে আমনা।
ইসলামের শুরুর দিকে আরবের প্রথা ছিল, বাবা মারা গেলে পৈতৃক সমস্ত সম্পত্তি উত্তরাধিকার সূত্রে ছেলের কাছে চলে যেত এবং মেয়েদেরকে কিছুই দেয়া হতো না। তাই স্বাভাবিকভাবে খুবই অল্প বয়সে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হয়ে উঠলেন আফফানের ব্যবসা এবং সম্পত্তির একমাত্র মালিক। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হয়ে উঠলেন মক্কার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন। এই কারণে মক্কার সকল যুবক হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে একজন রোল মডেল হিসেবে বিবেচনা করত। এত বিপুল পরিমাণ অর্থ থাকার পরও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কার অন্যান্য অভিজাত যুবকের মতো ভোগবিলাসের জীবন কাটানোর পরিবর্তে পারিবারিক ব্যবসায় মনোনিবেশ করেন এবং খুবই দ্রুত এটিকে একটি আন্তর্জাতিক ব্যবসায় পরিণত করেন। সততার সঙ্গে ব্যবসা পরিচালনা করে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এতটাই বিখ্যাত হয়ে উঠলেন যে মক্কার মায়েরা তাদের সন্তানদের বলতো, আমি তোমাকে ততটাই ভালোবাসি যতটা কুরাইশরা উসমানকে ভালোবাসে। আর এমনই এক ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় যখন জমজমাট কাপড়ের ব্যবসা গড়ে তুলেছিলেন, তখন সেখানে আরেকজন ব্যক্তির ব্যবসাও খুব দ্রুত এগিয়ে চলছিল। আর সেই ব্যক্তিটা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর সেখান থেকেই এই দুই সাহাবীর মাঝে বন্ধুত্বের সূত্রপাত হয়। যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যবসা সাফল্যের শীর্ষে পৌঁছেছিল, ঠিক সেই সময় মানব ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হয়। হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের পর সর্বপ্রথম ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর ইসলাম গ্রহণ করেই তিনি সরাসরি তার বন্ধু উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে যান এবং তাকেও ইসলামের দিকে নিয়ে আসেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি মক্কার যুবকদের রোল মডেল ছিলেন, তার ইসলাম গ্রহণ করা সমগ্র মক্কার জন্য, বিশেষ করে তার পরিবার বনু উমাইয়ার জন্য ছিল বিশাল এক ধাক্কা।
তার ইসলাম গ্রহণের পর সবাই জানত মুসলমানদের জন্য অর্থ সংকট আর কখনো বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন Bani Umayya গোত্রের প্রথম এবং একমাত্র ব্যক্তি যিনি নিজের পরিবারকে উপেক্ষা করে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দিকে আহ্বান জানাতে শুরু করল, তখন অনেকের ধারণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব করছেন শুধুমাত্র তার গোত্র বনু হাশিমকে প্রভাবশালী করে তোলার জন্য, যার কারণে মানুষ ইসলামকে শুধুমাত্র একটি গোত্রের ধর্ম বলে বিবেচনা করত। কিন্তু হঠাৎ একদিন নাজিল হলো কুরআনের একটি সূরা, সূরা লাহাব, যেখানে আল্লাহ তাআলা মক্কার অন্যান্য সকল মানুষজনকে বাদ দিয়ে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব এবং তার স্ত্রীর জন্য অত্যন্ত কঠোর শব্দ ব্যবহার করলেন। এর মাধ্যমে প্রমাণ হয়ে গেল ইসলাম কেবলমাত্র কোনো গোত্রের ধর্ম নয়, ইসলাম সকল মানব জাতির জন্য। কিন্তু সমস্যা দেখা দিল, যার সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছিল সেই আবু লাহাবের দুই ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার সঙ্গে। এরপর যখন আবু লাহাব এবং তার স্ত্রী এসব আয়াতের কথা জানলেন, তখন তারা প্রচণ্ড ক্রুব্ধ হয়ে উঠলেন। প্রতিশোধ নেয়ার উদ্দেশ্যে তারা তাদের ছেলেদেরকে নির্দেশ দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে দেওয়ার জন্য। এখন যখন উসমান রাদিয়াল্লাহু আনহু দেখলেন শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্বল করার উদ্দেশ্যে তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তখন তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহের অনুমতি চান। এই ঘটনার মাধ্যমেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠজন হয়ে ওঠেন। Bani Umayya পরিবার তা সহ্য করতে পারল না। এটি তাদের জন্য বিশাল এক অসম্মান ছিল। অন্যান্য মুসলমানদের মতোই Bani Umayya পরিবারও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর উপর অত্যাচার চালাতে শুরু করল। কথিত আছে তার একজন চাচা হাকাম তাকে দড়ি দিয়ে বেঁধে মারতেন, আর তার পুরো পরিবার তাকে ইসলাম ত্যাগ করার জন্য প্রলুব্ধ করত। তবুও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু অটল থাকলেন। সমস্ত বিপর্যয় এবং পরিবারের প্রতিকূলতার মাঝেও তিনি দৃঢ়ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অবিচল দাঁড়িয়েছিলেন।
এর কিছুদিন পর মক্কায় এমন এক সময় এলো যখন মুসলমানদের জন্য সেখানে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ল। মক্কার লোকেরা ইতিমধ্যেই দুইজন মুসলমানকে নির্মমভাবে শহীদ করে ফেলেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন মক্কা ত্যাগ করে হাবশা বা বর্তমানে ইথিওপিয়ার দিকে হিজরত করতে। সেখানে একজন ন্যায়পরায়ণ বাদশাহ আছেন, যিনি নিশ্চয়ই তাদের আশ্রয় এবং সাহায্য করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পাওয়ার পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে সঙ্গে নিয়ে এবং আরবের আরও কিছু মুসলমানদেরকে সাথে নিয়ে হাবশার উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে পৌঁছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার পূর্বের ব্যবসায়িক অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন করে একটি ব্যবসা প্রতিষ্ঠা করলেন। হাবশায় অবস্থানকালে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দূর থেকে মক্কার খবর শুনতে পেতেন। সেই সময়ে মক্কাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে কঠোরভাবে বয়কট করে অমানবিক নির্যাতন চালাচ্ছিল। কিন্তু দূরত্বের কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সরাসরি তাদেরকে সাহায্য করতে পারেননি। 4 বছর পর হঠাৎ এক গুজব ছড়িয়ে পড়ল, মক্কার লোকেরা সবাই ইসলাম গ্রহণ করেছে। এ সংবাদ শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গে থাকা মুসলমানরা হাবশা ত্যাগ করে আবার মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু মক্কায় ফিরে এসে তারা দেখতে পেল এতদিন তারা যে খবর শুনেছিল তা সম্পূর্ণ মিথ্যা। ইসলাম গ্রহণ তো দূরের কথা, মক্কাবাসীরা তখনও মুসলমানদের বিরুদ্ধে আগের মতোই শত্রুতা চালিয়ে যাচ্ছিল। এবার পুনরায় হাবশায় ফিরে যাওয়ার পরিবর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন। কিন্তু মদিনা ছিল মক্কার বিপরীতে এক দরিদ্র অঞ্চল। সেখানে মুসলমানদের অবস্থা এতটাই করুণ ছিল যে তারা পান করার মতো পানি পর্যন্ত পেত না। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সকল মুসলমানকে একত্রিত করলেন। তারপর তিনি ঘোষণা করলেন যে মুসলমান ইহুদির কাছ থেকে এই বীর রোমা কূপটি ক্রয় করে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দেবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি বিশেষ স্থান নির্ধারণ করবেন।
মদিনায় তখন এমন পরিস্থিতি ছিল যে কেউই এই কূপটি ক্রয় করতে সক্ষম ছিলেন না। কিন্তু একজন ব্যক্তি ছিলেন যার ব্যবসা সিরিয়া, ইয়েমেন এবং হাবশা পর্যন্ত বিস্তৃত ছিল, আর তিনি হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সরাসরি সেই ইহুদি ব্যক্তির কাছে গিয়ে তার কূপটি কিনতে আগ্রহ প্রকাশ করলেন। কিন্তু সেই ইহুদি ব্যক্তি জানালেন তিনি কূপটি বিক্রি করতে চান না, কারণ এই কূপের পানির উপর তিনি কর ধার্য করেছিলেন এবং সেই পানির দাম ছিল অত্যন্ত বেশি। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইহুদির সঙ্গে একটি চতুর চুক্তি করলেন। এই কূপটি অর্ধেকভাবে ক্রয় করা হবে, অর্থাৎ একদিন কূপটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং পরের দিন সেটি ইহুদি। ইহুদি এই প্রস্তাব আনন্দের সঙ্গে গ্রহণ করলেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই তিনি বুঝতে পারলেন এটি ছিল একটি বড় ভুল। কারণ যেই দিন কূপটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হাতে থাকত, সেই দিন মদিনার সমস্ত মানুষ এসে সেই কূপ থেকে পানির সুবিধা গ্রহণ করত। পরের দিন কূপটি ইহুদির হাতে থাকলেও কেউ সেখান থেকে পানি নিতে আসত না, অর্থাৎ কূপ থেকে ইহুদির আয় একদম বন্ধ হয়ে গেল। পরিস্থিতি দেখে সেই ইহুদি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে সমস্ত কূপটি বিক্রি করে দিলেন। এইভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 20,000 দিরহামের বিনিময়ে কূপটি কিনে মুসলমানদের জন্য দান করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর এই দান এতটাই মহান ছিল যে আজও পুরো দুনিয়া তা স্মরণ করে। আশ্চর্যের বিষয় হলো, সেই কূপ এবং তার আশেপাশের জমি আজও সৌদি আরবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর নামে নিবন্ধিত রয়েছে। এই জমি থেকে যে আয় আসে তার মাধ্যমে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর নামে একটি হোটেল নির্মিত রয়েছে। হোটেলটি প্রতি বছর প্রায় 50 মিলিয়ন রিয়াল আয় করে, যা মদিনায় সমস্ত দরিদ্রদের মাঝে বিতরণ করে দেওয়া হয়। অর্থাৎ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি যার নামে আল্লাহর রাস্তায় আজও কোটি কোটি টাকা ব্যয় হয়। এই কূপ কেনার কিছুকাল পরেই ইসলামের প্রথম যুদ্ধের সময় এসে গেল, বদরের যুদ্ধ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে নিয়ে বদরের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু সমস্যা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই বাহিনীতে যোগ দিতে পারেননি, কারণ তার স্ত্রী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তখন গুরুতর অসুস্থ ছিলেন।
এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় থেকে স্ত্রীকে দেখাশোনা করার নির্দেশ দিলেন। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা বদরের যুদ্ধে ব্যস্ত ছিলেন, তখন তার প্রিয় কন্যা এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার শারীরিক অবস্থা মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে এবং অবশেষে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের বিজয় নিয়ে মদিনায় ফিরলেন। সে মুহূর্তে মুসলমানরা আনন্দে আত্মহারা, বিজয় উদযাপনে মগ্ন। কিন্তু সেই আনন্দের মাঝেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো তার কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন। বিজয়ের দিনেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর শোকে আচ্ছন্ন হয়ে পড়লেন। রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর মদিনার লোকেরা লক্ষ্য করল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ভীষণভাবে ভেঙে পড়েছেন এবং সর্বদা দুঃখ এবং উদ্বেগে নিমগ্ন থাকছেন। যখন লোকেরা তাকে জিজ্ঞেস করল, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, রুকাইয়ার মৃত্যুতে যে শোক আমার বুকে জমে আছে তা আমি এড়িয়ে যেতে পারবো না। কিন্তু তার থেকেও বড় কষ্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার যে সম্পর্ক ছিল তা যেন বিচ্ছিন্ন হয়ে গেছে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বিতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার বিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সম্পন্ন করে দিলেন। আর এই ঘটনার পর থেকেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর উপাধি হয়ে গেল জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। কারণ তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই জ্যোতির্ময়ী কন্যার স্বামী। বদরের যুদ্ধই ছিল একমাত্র যুদ্ধ যেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেননি। তবে বদরের যুদ্ধের পর থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু উহুদ, খন্দক সহ ইসলামের সমস্ত বড় বড় যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। এরপর এলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। খন্দকের যুদ্ধের পর যখন মুসলমানরা উমরা আদায়ের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন, মুসলমানরা মক্কার কাছাকাছি পৌঁছানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি যাও এবং মক্কার নেতা আবু সুফিয়ানের সাথে কথা বলো, তাকে জানাও আমরা কোনো যুদ্ধের জন্য আসিনি, আমরা এসেছি কেবলমাত্র উমরা আদায়ের উদ্দেশ্যে।
একথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, মক্কায় আমার পরিবার এতটা প্রভাবশালী নয়, আপনি বরং আমার পরিবর্তে উসমানকে পাঠান। তার পরিবার Bani Umayya, মক্কায় যাদের অনেক প্রভাব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ পছন্দ করলেন। তাই তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর পরিবর্তে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় পাঠান। এদিকে মুসলমানরা প্রশ্ন করতে শুরু করল, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কি মক্কায় গিয়ে সবার আগে তাওয়াফ করে চলে আসবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি উসমানকে যতটুকু চিনি, সে আমার আগে কখনোই কাবার তাওয়াফ করবে না। ঠিক তাই হলো। যখন উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় পৌঁছালেন, মক্কার লোকেরা তাকে বলল, বাকি মুসলমানদের কথা বাদ দাও, তুমি একটি বড় পরিবার থেকে এসেছ, তাই তুমি চাইলে একাই কাবার তাওয়াফ করে চলে যেতে পারো। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে বললেন,
আমি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তাওয়াফ করব না।
এরপর কুরাইশরা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে চুক্তি করতে বিলম্ব করতে শুরু করল এবং এই কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় কিছুদিন অবস্থান করতে হয়েছিল। এরই মাঝে হঠাৎ মুসলমানদের ক্যাম্পে গুজব ছড়িয়ে পড়ল, মক্কাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে ফেলেছেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খুবই অপমানজনক ছিল, যা মুসলমানরা কখনোই মেনে নিতে পারত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আমরা আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত উসমানের মৃত্যুর প্রতিশোধ নেব। একটি গাছের নিচে তিনি মুসলমানদের কাছ থেকে বায়াত নেওয়া শুরু করলেন। সকল সাহাবী এসে তার হাতে শপথ গ্রহণ করলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের একটি হাতকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে অপর হাতের উপর রেখে শপথ গ্রহণ করলেন। অর্থাৎ পুরো মুসলিম বাহিনী উসমান রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর প্রতিশোধ নিতে প্রস্তুত হয়ে গেল। কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধ হলো না, কারণ এই খবরটি ছিল একটি মিথ্যা গুজব। উসমান রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ নিরাপদে ফিরে এসে মুসলমানদের সঙ্গে মিলিত হলেন। এই শপথকে বলা হয় বায়াতুর রিদওয়ান। এটি এতই গুরুত্বপূর্ণ একটি বায়াত ছিল যে গাছের নিচে এই ঘটনাটি হয়েছিল সেই গাছের উল্লেখ কুরআনে এসেছে।
এখন একটি বিষয় হলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় যখন মুসলমানরা হজে যেতেন তখন তারা এই গাছের কাছে গিয়ে তাদের উপস্থিতি জানাতেন, কিন্তু ইসলামে এর কোনো নির্দেশনা ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চাচ্ছিলেন না ইসলামে নিত্য নতুন প্রথা প্রতিষ্ঠিত হোক, তাই তিনি সেই গাছটি কেটে ফেলার আদেশ দিলেন। তাই আজও কেউ জানে না গাছটি আসলে কোথায় ছিল। আমাদের এই চ্যানেলটি অনেক ছোট হলেও আমরা আপনাদের সহযোগিতায় ধীরে ধীরে সামনে এগিয়ে চলেছি। তাই যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আরেকটা কথা, আমাদের এই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। মদিনায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর এতটাই গুরুত্ব ছিল যে একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট একটি যুদ্ধে মদিনার বাইরে গেলেন এবং যাওয়ার আগে তিনি মদিনার নেতা হিসেবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে নিয়োগ করলেন। এরপর ইসলামের প্রতিটি বড় ঘটনার সাথেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে দেখতে পাই। খাইবারের যুদ্ধ, মক্কা বিজয় কিংবা হুনাইনের মতো বড় বড় যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু এইসব যুদ্ধের পর এমন এক যুদ্ধ এলো যার কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে বিশেষভাবে স্মরণ করা হয়, আর তা হলো তাবুকের যুদ্ধ। তখন ইসলাম আরব উপদ্বীপের সর্বত্র ছড়িয়ে পড়েছিল আর মুসলমানদের যুদ্ধ শুরু হয়ে গেল তৎকালীন সুপার পাওয়ার রোমান সাম্রাজ্যের সঙ্গে। কিন্তু রোমানদের সঙ্গে লড়াই করা কোনো সহজ কাজ ছিল না। এর জন্য মুসলমানদের বিপুল সম্পদ এবং শক্তির প্রয়োজন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে মুসলমানদের থেকে প্রায় 30,000 জনের একটি বিশাল বাহিনী সংগ্রহ করলেন। এত বড় একটি বাহিনী পরিচালনা করা ছিল অত্যন্ত কঠিন কাজ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মুসলিম উম্মার প্রতি আহ্বান জানালেন, যার যতটুকু সামর্থ্য আছে এই বাহিনীর জন্য ব্যয় করো, আর যে তার সম্পদ দিয়ে এই বাহিনীকে সাহায্য করবে আল্লাহ তাকে জান্নাত দেবেন। এই আহ্বান শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ঘরে সবকিছু নিয়ে এসে দান করে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার সম্পদের অর্ধেক দান করলেন। মুসলিম নারীরা তাদের গয়না নিয়ে এলেন। এমনকি এক দরিদ্র সাহাবী যিনি কিছু খেজুর নিয়ে এসে দান করলেন। এগুলো অবশ্যই বাহিনীর উপকারে এসেছিল, কিন্তু বাস্তবে পুরো সেনাবাহিনীর অর্থায়ন করেছিলেন একজন মাত্র সাহাবী, আর তিনি হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু।
তিনি সর্বপ্রথম মুসলিম বাহিনীর জন্য 1000 উট, 70টি ঘোড়া, 10,000 স্বর্ণমুদ্রা এবং 70,000 রৌপ্য মুদ্রা দান করলেন। যদি আজকের দিনে এটি হিসেব করা হয় তাহলে তা কোটি কোটি টাকার সমতুল্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই স্বর্ণমুদ্রাগুলো তুলে ধরে বললেন, আজ থেকে উসমান যাই করুক না কেন তার কোনো ক্ষতি হবে না। এরপর মুসলিম বাহিনী মদিনা থেকে রোমান সাম্রাজ্যের দিকে রওনা হলেন। কিন্তু এত বড় বাহিনীর খাওয়া দাওয়ার খরচ ছিল বিশাল। কয়েকদিন পর খাবারের সরবরাহ শেষ হয়ে গেল এবং সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাতে লাগলো। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আবারও দ্রুত এগিয়ে এলেন। তিনি বহু উট বোঝাই করা খাবার এবং সামগ্রী নিয়ে এসে মুসলিম বাহিনীর কাছে পৌঁছে দিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে উসমান রাদিয়াল্লাহু আনহুর এই কাফেলাকে আসতে দেখলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং সাহাবীদেরকে বললেন, দেখো, তোমাদেরকে সাহায্য করার জন্য ওই লাল উটগুলো আসছে। যখন কাফেলাটি এসে পৌঁছালো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি উসমানের প্রতি সন্তুষ্ট, আপনিও উসমানের প্রতি সন্তুষ্ট হন। কিন্তু সমস্যা হলো, মুসলিম বাহিনী যখন তাবুকে পৌঁছালো তখন রোমান সাম্রাজ্যের সেনারা ইতিমধ্যেই পালিয়ে গিয়েছিল, অর্থাৎ কোনো যুদ্ধই হলো না। এমন অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু চাইলেই নিজের সমস্ত দানকৃত সম্পদ ফেরত নিতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। যুদ্ধ না হওয়া সত্ত্বেও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত সম্পদ মদিনা রাষ্ট্রের জন্য দান করলেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিন পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি সন্তুষ্ট ছিলেন। আর এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন প্রথম খলিফা হলেন, তখন তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার অন্যতম প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। পরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসায়িক শক্তি এবং সম্পদের মাধ্যমে মুসলিম খেলাফতকে সমর্থন দিতে থাকলেন। আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময়ও তিনি ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রীদের একজন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর মুসলিম খেলাফতের দায়িত্ব নিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। সেই সময় রোমান এবং পারস্য সাম্রাজ্যের বাদশারা বুঝতে পারল মুসলিম খেলাফত ধ্বংস করার এখনই সময়।
তাই তারা চারদিক থেকে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ শুরু করল। এখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সামনে একটি বড় চ্যালেঞ্জ এসে দাঁড়ালো। তিনি কি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর রেখে যাওয়া খেলাফতকে রক্ষা করতে পারবেন? পরিশেষে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের শাসক হিসেবে নির্বাচিত হওয়ার পুরো প্রক্রিয়াটি জানতে আমাদের এই ভিডিওটির প্রথম পর্বটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।